আজকে আপনাদেরকে আমি যে রেসিপিটা দেখাইতে যাচ্ছি এটা একদম তেল ছাড়া এত মজার একটা খাবার। এটা আমাদের উত্তরবঙ্গের লোকরা দেখলে চিনবে, আবার সবাই নাও চিনতে পারে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভালোবাসার আপুরা? আশা করছি সবাই ভালো আছেন। তো এখানে প্রথমে হচ্ছে শাক কাটা হচ্ছে। এখানে কি কি শাক জানেন? এখানে অনেক রকমের শাক আছে, যেরকম হচ্ছে পাট শাক, কচুর পাতা, সাজনার পাতা, রসুন শাক, মানে বিভিন্ন ধরনের শাকগুলো এভাবে একসাথে করে নিয়ে কচুর পাতার মধ্যে কি সুন্দর ঝিরিঝিরি কুচু কুচু করে খালা কেটে নিচ্ছে। আর আজকে রান্নাটা আমাদের এই খালাই রান্না করবে। খালার তো ক্যামেরার সামনে আসে না, এই জন্য ফেসটা দেখাইতে পারলাম না। যাই হোক, খালা রান্না করছিল আর এই তার রান্নার রেসিপিটা আমি নিব জন্যে যাই 1 ঘন্টা ধরে বসে আছি। আমি কিন্তু এই রান্নাটা কখনোই আগে কোনো দিনও করি নাই, তবে আমি বেশ কয়েকবার খেয়েছি। আমার কাছে তো অনেক মজা লাগছে যে তেল ছাড়া রেসিপি এত মজা হয়। তো আজকে ফাইনালি ভিডিওটা এজন্য করছি যে আমি তো খেয়ে মজা পাইছি, আপনাদেরও যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই এইভাবে হচ্ছে রান্না করে খাইতে পারেন। আর আমাদের এখানে দেখেন একটা রান্না ভিডিও 3-4টা মোবাইল থেকে হইতেছে, কারণ একই বাড়িতে 2-3টা ব্লগার থাকলে যা হয় আর কি। তো যাই হোক, এখানে কিন্তু শাকগুলো একসাথে দেয় নেই, অল্প অল্প করে দিচ্ছিল, নাড়াচাড়া করছিল, আবার অল্প অল্প দিচ্ছিল, নাড়াচাড়া করছিল। আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, মানে আমি খেয়ে মজা পেয়েছি, আপনারাও যদি ভালো লাগে আপনাদের, আপনারাও খেয়ে যাতে মজা পান আর আমাদের উত্তরবঙ্গের এই রেসিপিটার প্রশংসা করেন। তো এই শাকগুলো আস্তে আস্তে করে সবগুলো দিয়ে দিল আর নাড়াচাড়া করলো খালা। আমি আপনাদের সাথে শেয়ার করবো জন্য জানেন 1-1.5 ঘন্টা ধরে ওখানে বসেছিলাম। আর এখনকার কাঁচামরিচে তো ঝালই নাই, এই জন্য বেশি করে কাঁচামরিচ কেটে নিচ্ছে আমার যা। তো কাঁচামরিচ অনেকগুলো কাটছে, এখন কাঁচামরিচ কিন্তু এখনও দেয় নাই, কাঁচামরিচ দিয়ে দিবে। আর পাতিলে কিন্তু প্রথমেই হচ্ছে রসুন বাটা, আদা বাটা দিয়েছে আর সোটা দিয়েছে। খাবারের যে সোটাটা আছে না, সেই সোটাটা দিয়েছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে, একদম সবুজ কালার, একদম পাতার যে কালারটা ঠিক ওই কালার থেকেও ভালো একটা কালার আসে। তো দেখতেই পাচ্ছেন কতগুলো রসুন কাটা হয়েছে, আর ওখানে রসুন বাটা দিয়েছে। আর এই আস্ত রসুনগুলো দিবে ভাত খাওয়ার সময়, যখন এই রসুনগুলো মানে পাতে থাকে খেতে যে কি মজা লাগে তা আপনারা একদিন রান্না করে খাইলেই বুঝবেন। এখানে কিছু কাঁঠালের বিচি আগে থেকে সুন্দর করে কেটে ঘষে ঘষে ধুয়ে নিয়েছে। কাঁঠালের বিচিটা শেষের দিকে দিয়ে দিল, যেহেতু এটা সোটা দিয়ে রান্না করা তরকারি, এটাতে দিলেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর রসুনগুলোও কিন্তু দিয়ে দিয়েছে, ওই ভিডিওটা নিতে আমার আর মনে নেই। যাই হোক, ফাইনালি এই তো রান্নাটা হয়ে গেছে। তেল ছাড়া এত মজার একটা খাবার। তো এইটা কিন্তু আমি আগে কখনোই খাইনি, আমার শ্বশুরবাড়িতে এসে খাওয়া শিখছি আর আমার কাছে খেয়ে খুবই ভালো লাগছে, তাই জন্য আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনারাও কিন্তু যারা খাইছেন তারা তো জানেনই যে শোলকা কতটা মজা, আর এটার নাম হচ্ছে শোলকা, আমি বলতে ভুলেই গেছি। যাই হোক, আপনারা খেয়ে অবশ্যই রিভিউ দিবেন এটা কেমন হয়েছে। তেল ছাড়া অনেক মজাদার একটা রেসিপি। আমি এই তরকারিটা 3-4 বার করে আমার যার কাছে আনতে গেছি, কারণ আমার কাছে এতটাই মজা লাগছে। আর ওরাও অনেক মজা করে রান্না করতে পারে, আমি করতে পারি না কিন্তু আমি খেতে পারি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।